হ্যালো আমার ভিউয়ার্সরা, আমি সাগর আপনার কাছে আজকে আবার নিয়ে চলে এসেছি Kesaria textile company. কোথায়? সুরতের গর্ভে স্থিত আছে মিলেনিয়াম টেক্সটাইল মার্কেট ওয়ান, তার মধ্যে হয়ে আছে ফার্স্ট ফ্লোরে স্থিত আছে Kesaria textile company, যা আপনারা দেখতে পাচ্ছেন পুরো আমার টেবিলে আজকে নিউ কালেকশনের জন্য আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। পুরো একদম লাইট কালার্সের মধ্যে সামার সিজনের অ্যাকর্ডিং পুরো কালেকশনগুলো নিয়ে চলে এসেছি। লাস্ট পর্যন্ত জুড়ে থাকুন আমার ভিডিওর মাধ্যমে, আপনারা সব কালেকশনগুলো ভালোভাবে দেখতে পাবেন। আর যদি আপনারা প্রথমবার আমার চ্যানেলে এসেছেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে প্রেস করে নেবেন। তাহলে দেখে নিন বেবি পিঙ্ক কালারের মধ্যে অর্গেনজা ফ্যাব্রিকের মধ্যে কালেকশনটি নিয়ে চলে এসেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন পুরো একদম পাল্লুটা আপনারা দেখতে পাচ্ছেন পুরো জারি বর্ডারের সাথে আপনারা পাল্লু পেয়ে যাচ্ছেন, সাথে সাথে বুট্টি আকৃতি আপনারা বুট্টা আকৃতি পেয়ে যাচ্ছেন। বুট্টার মধ্যে আপনারা তোতা পাখি আকৃতি ডিজাইন আপনারা পেয়ে যাবেন। আর যদি পুরো শাড়িটির কথা বলি তো পুরো শাড়িটি যদি আমি আপনাদেরকে দেখাই, পুরো শাড়িটি একদম বেবি পিঙ্ক কালারের মধ্যে চলে আসবে এবং পুরো শাড়িটির মধ্যে আপনারা সেট আপনার ব্লাউজ পিসও সাথে আপনারা পেয়েছেন, উইথ ব্লাউজের সাথে এই শাড়িটি আপনারা পেয়েছেন। উইথ ব্লাউজের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সেম অ্যাগেন বেবি পিঙ্কের মধ্যে আপনারা ছোট বুট্টি আকৃতি আপনারা পেয়েছেন, সাথে বর্ডারে আপনারা বর্ডারও আপনারা ব্লাউজের মধ্যে পাচ্ছেন। যদি আমি ক্যাটলগের কথা বলি, এর ক্যাটলগ আপনাকে সিঙ্গেল পিস তো এখানে পাওয়াই যাবে না, আপনাকে বাঞ্চের মধ্যে আপনাকে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো একদম পাঁচটা পিস পিসের মধ্যে আপনারা কালেকশনটি পেয়ে যাচ্ছেন। তাহলে বন্ধুরা তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন এবং নিচের দিকে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কল ইয়া মেসেজ করতে পারেন। আমার কালেকশনগুলো যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনশট নিয়ে নিচের দিকে নাম্বারে আমাদের ব্যাক এন্ড টিম আপনাকে পুরো পিডিএফ এর মাধ্যমে প্রোভাইড করাবে। দ্বিতীয় কালেকশন যদি দেখাই, দ্বিতীয় কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন পুরো একদম লেমন কালারের মধ্যে হয়ে আছে, হলুদ রঙের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এবং মিনাকারি ডিজাইন আপনারা পাল্লুটা আপনারা পেয়েছেন। আর যদি কথা বলি এর বডির, বডির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ক্যারি ডিজাইনে আপনারা লিফ প্যাটার্নে লিফ প্যাটার্নে আপনারা পুরো বডিটা আপনারা পেয়েছেন। টু সাইড বর্ডারের সাথে আপনারা মিনাকারি ডিজাইনটা আপনারা পেয়েছেন। এই যদি শাড়িটি আপনারা নাম জানতে চান তাহলে আমাকে নিচে কমেন্ট সেকশনে জানাবেন যে আমার এই শাড়িটির দাদার নাম কি আর কটা কালার এর মধ্যে আসবে। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন সেম এখানে আপনাদের ব্লাউজের যদি কালেকশন দেখায় তো ব্লাউজও আমাদের এখানে দেখতে পাচ্ছেন পুরো একদম হলুদ রঙের মধ্যে জারি বুটির সাথে আপনারা ব্লাউজ পেয়ে যাচ্ছেন। তৃতীয় কালেকশনের দিকে এগিয়ে যাওয়ার আগে আমি একটাই আপনার কাছে অনুরোধ, আমি শুধু আপনাকে গাইড হিসাবে কাজ করব, কিনতে আপনাকেই হবে, সুরত আপনাকে নিজেই আসতে হবে এবং যে আপনাদের পার্সেন্ট না সেটাও আপনাকে যুক্ত করতে হবে। তাহলে চলে আসুন Kesaria textile company, যা একদম ম্যানুফ্যাকচারিং রেটে আপনাকে সবকিছু প্রোভাইড করাবে। তৃতীয় কালেকশনটি দেখতে পাচ্ছেন পুরো একদম পিচ কালারের মধ্যে চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই সেম এগেন জারি বর্ডারের সাথে আপনারা পেয়েছেন এবং জিগজ্যাগ প্যাটার্নে আপনারা শাড়িটির বডি আপনারা পেয়েছেন। আর কি চাই বন্ধুরা, এত সুন্দর কালেকশন কোথায় পাবেন আর দেখতে। পুরো একদম কেসারিয়ার মধ্যে চলে এসেছে এই শাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন পুরো পিচ কালারের মধ্যে বডিটা পুরো আপনারা জিগজ্যাগ প্যাটার্ন আপনার শাড়িটি পেয়েছেন। সাথে বর্ডারে যদি কথা বলি, বর্ডার আপনাকে ফিনিশিং ভাবে এটা নাকি জরিটা আপনার হাতে লাগছে, বডিতে লাগছে, কিছু লাগবে না। আর যদি ব্লাউজ পিস দেখাই, ব্লাউজও আপনাকে দেখিয়ে দিচ্ছি। ব্লাউজ আপনাকে দেখেন একদম কন্ট্রাস্ট কালারের মধ্যে আপনারা ব্লাউজটা পেয়ে যাচ্ছেন। সাথে সাথে যদি কথা বলি, এগেন আপনারা জরির কাজ আপনারা পেয়ে যাচ্ছেন ব্লাউজের মধ্যে এবং বর্ডারের কাজও আপনারা পেয়ে যাচ্ছেন। ছ তিরিশে ছ তিরিশের আপনারা শাড়িটি পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশনটি আপনাদের যদি এগিয়ে যায়, নেক্সট কালেকশনটাও দেখিয়ে দিই। থ্রি ব্লু কালারের মধ্যে কালেকশনটি হয়ে যাবে। এবং যদি আঁচলের কথা বলি, তো আঁচলে আপনারা দেখতে পাচ্ছেন টেসেলের কাজ আপনারা পেয়ে যাচ্ছেন, টেসেলের কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে সাথে মিনাকারির বুট্টি আকৃতি ডিজাইনও আপনারা পেয়ে যাচ্ছেন। পুরো শাড়িটির মধ্যে মোর পঙ্খের কাজ আপনারা পেয়ে যাচ্ছেন, ময়ূরের পাখের কাজ আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে মিনা বুট্টিরও কাজ আপনারা সাথে এই শাড়িটির মধ্যে পেয়ে যাচ্ছেন। এই শাড়িটির মধ্যে পাঁচটা থেকে ছটা কালারের অপশন আছে, সিঙ্গেল পিস এখানে অ্যাভেলেবেল পাওয়া যাবে না। এখানে দুশো তিরিশ থেকে মাত্র আপনাদের কালেকশনগুলো চালু হয়ে যাবে। বন্ধুরা ঠিকই শুনেছেন, দুশো তিরিশ থেকে আপনারা রেটগুলো আপনারা পেয়েছেন। তাহলে আমাদের অ্যাড্রেস হচ্ছে স্টেশন থেকে মাত্র দশ মিনিটের দূরেতে কামেলা দরওয়াজা, Millennium Textile Market one, B three zero three one three zero three two. আরও যদি তথ্য জানার ইচ্ছুক, নিচের দিকে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যদি আপনারা কল ইয়া মেসেজ করেন তো আমাদের ব্যাক এন্ড টিম আপনাকে পুরো ইন্ট্রোডিউস করাবে আমাদের কোম্পানির সাথে। আমিও আপনাকে একটা চি বলে দিচ্ছি যে আমাদের ওয়েবসাইট হচ্ছে W W dot Kesaria company dot com. আপনারা যদি এই ওয়েবসাইটটা সার্চ করেন না, আমাদের এখানে লো টু হাই বাজেটের সব প্রোডাক্ট আপনারা এই ওয়েবসাইটে দেখতে পাবেন। তাহলে আমি সাগর আপনার কাছে আবার ফিরবো নতুন কোনো কালেকশন নিয়ে। ধন্যবাদ।
साड़ी कुर्ती या हो लहंगा, सही दाम का नाम केसरिया, सही दाम का नाम केसरिया।